আমাদের লিডার হলো আল্লামা সাঈদী, তাহলে জামাতের লোকের ইমান থাকবে না যাবে? এজন্য বলে থাকবে না যাবে? যদি আমলীগের ভাইরা যদি বলে আমাদের লিডার মুজিবার, তাহলে আমলীগের ইমান আছে না গেছে? যদি বিএনপির ভাইরা বলে আমাদের লিডার জিয়া, তাহলে ইমান আছে না গেছে? চাচা কাম সারা আগুন নিয়ে বিড়ি ধরা, সারা জীবন বাইসে থাকতে কইল আমার নেতা তোমার নেতা মুজিব নেতা মুজিব নেতা, আর এখন মরিয়ে গেছে, ও নিয়ে যে কবরে করছে নবীজির কর্মী নবীজির কর্মী, ভণ্ডামি মারার জায়গা পাও না। বলতে হবে বিসমিল্লাহি মিল্লাতি ওয়ালা মুজিবারি, কথা কয় মানে বাইসে থেকে যারে নেতা মারল তার নামেই তো দিয়া লাগবে। সভাপতি জালাল ভাইয়ের হাত ধরে, এই ভাই কালাই হাত ধর, হাত ধরো বাবা। আবু জেহেল যা করিল, আজকে যদি সমাজে কেউ তা করে তাহলে একযোগে আবু জাহেল। কথা বলে ভাইজান আমার, এবার আসেন, আবু জেহেলের কি ছিল না? টুপি দাড়ি জুব্বা পাঞ্জাবি, আল্লাহর ঘরের প্রেম ভালোবাসা ছিল, ইমান ছিল না। কি ছিল না? একটু জোরে বলতে হবে, আরো জোরে বলেন। এখন ইমান ইমান ইমান, ইমানের পূর্ব শর্ত হলো কালিমাতুত তাইয়্যিবা। ইমানের পূর্ব শর্ত কি? কালিমাত তৈয়বা আপনারা পারেন না? আমার সাথে পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। ইমান হয়ে গেছে। কি হয়ে গেছে? জোরে বলতে হবে। লা ইলাহা একটা সাবজেক্ট, মুহাম্মাদুর দুইটা সাবজেক্ট। সাবজেক্ট কয়টা? জোরে বলেন, জোরে বলেন, জোরে বলেন। লা ইলাহা ইল্লাল্লাহ এটা রাখলাম ডাইন পাশে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ রাখলাম বাম পাশে। এবার ধরলাম লা ইলাহা মানে কি? লা ইলাহা মানে আল্লাহর আইন ছাড়া মানি নে, আল্লাহর আইন ছাড়া চলবে না, কার্ল মার্ক্সের আইন চলবে না, লেনিনের আইন চলবে না, মাও সেতুংয়ের আইন চলবে না, ব্রিটেনের আইন চলবে না, আমেরিকার আইন চলবে না, ভারতের আইন চলবে না, আইন চলবে কার? আরো জোরে বলেন। আলা লাহুল খালকু আলাম, জমিন যার আইন চলবে তার। এর নাম লা ইলাহা। জোরে বলেন, জোরে বলেন, লা ইলাহা। আল্লাহর আইন ছাড়া কারো আইন চলবে না, কারো আইন মানব না, কারো আইন চলতে দেব না। এর নাম লা ইলাহা ইল্লাল্লাহ। আচ্ছা বলেন তো মুসলমানেরা, আল্লাহর আইন কি বাংলাদেশে চলে? বলেন বলেন। তাহলে মুখী বললেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর আইন ছাড়া মানি নে, আর আইন মানলেন লেনিনের আইন মানলেন কার্ল মার্ক্সের, তাহলে ইমান আছে না গেছে? জোরে বলতে হবে। আল্লাহর আইন হলো রাস্তার যদি চলবা ডান দিক দিয়ে হাঁটবা, আমরা যাই কোন দিক দিয়ে?
তাহলে আল্লাহ বলল লা ইলাহা ইল্লাল্লাহ, আমার আইন ছাড়া চলবে না। আল্লাহর আইন হলো কোরআন দিয়ে পার্লামেন্ট চলবে, কোন 72-75-এর সংবিধান দিয়ে চলতে পারবে না। আমার লা ইলাহা ইল্লাল্লাহ যারা বলবে তারা কোরআন দিয়ে পার্লামেন্ট চালাবে। তাহলে আপনি যদি বলেন যে না কোরআন দিয়ে পার্লামেন্ট চললে হবে না, তাহলে ইমান আছে না গেছে? যারা বলেন ইমান গেছে। লা ইলাহা ইল্লাল্লাহ মানে কোরআন দিয়ে পার্লামেন্ট শুধু নয়, বঙ্গভবন চলবে, সেক্রেটারিয়েট চলবে, কোর্ট চলবে, উপজেলা চলবে, জেলা পরিষদ চলবে, ইউনিয়ন চলবে, সমাজে সালিশ বিচার চলবে। আচ্ছা বলেন তো দেখি, কোরআন দিয়ে কি কোর্ট কাছারি চলে? চলে। সমাজে সালিশ বিচার হয়? তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ মুখেই আছে, কাজে নেই। ইমান কার রে? এবার বোঝেন, আল্লাহর আইন হয়তো প্রতিষ্ঠিত নেই, কিন্তু ইমান থাকবে ওই ব্যক্তি যে ব্যক্তি আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার আন্দোলন করে, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত হোক, কোরআন পার্লামেন্টে যাক, কোরআন জজ কোর্টে যাক, কোরআন ম্যাজিস্ট্রেট কোর্টে যাক, কোরআন দিয়ে বিচার ফাইসালা হোক, এটা যে চাবে তার ইমান আছে, আর এটা যে চাবে না ওর টুপিদারি জুব্বা পাঞ্জাবি পাগড়ি যাই থাক, অন্তত ইমান নেই। কি নেই? কি নেই? কি নেই? আর জোরে বলে। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ। এবার 2 নম্বর সাবজেক্ট হলো মুহাম্মাদুর, জোরে বলে মুহাম্মদ রসুলুল্লাহ। শুধু নবী মুহাম্মদ না, শুধু রসুল মুহাম্মদ না, এই নবী মুহাম্মদ আমার নেতা, এই নবী মুহাম্মদ আমার আদর্শ, এই নবী মুহাম্মদ আমার লিডার, এই নবী মুহাম্মদ কবরের সাথী, এই নবী মুহাম্মদ পুলসিরাতের সাথী, এই নবী শাহ মুহাম্মদ আখেরাতের সাথী, এই নবী মুহাম্মদ মিজানের সাথী, এই নবী মুহাম্মদ সাফায়াতের কান্ডারি। কথা কন। শুধু মরিয়ে গেলে কয় বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রাসূলুল্লাহ, ও নবী আজকে মরা লাশ উপরে রাখলি পয়সা গুলিয়ে যাবে না, এই জন্যই তুমি আজকে নেতা, তোমার কাছে তুলে দিলাম। সারা জীবন বাইসে থাকতে কইল আমার নেতা তোমার নেতা মুজিব নেতা মুজিব নেতা, আর এখন মরিয়ে গেছে, ও নিয়ে যে কবরে করছে নবীজির কর্মী নবীজির কর্মী, ভণ্ডামি মারা জায়গা পাও না। কথা কন না। কয় বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রাসূলুল্লাহ, নবীর দলে তুলে দিয়ে গেলাম। ও ভরা পড়া যতদিন বাইসে ছিল শুধু মুজিব মুজিব করে মরিয়েছে। এক কথা কন না। যে মুজিব মুজিব করে স্লোগান দিয়ে মরবে, আমার কাছে টাটকা ফতোয়া শোনেন, বিসমিল্লাহি মিল্লাতি ওয়ালা রাসূলুল্লাহ বলা জায়েজ নেই, বলতে হবে বিসমিল্লাহি মিল্লাতি ওয়ালা মুজিবারি। কথা কন, মানে বাইসে থেকে যারে নেতা মারল তার নামেই তো দিয়া লাগবে। একটু বেশি বইলে ফেললাম না?
এবার শোনেন, এক নম্বর আল্লাহর আইন চাই না, ওর ইমান নেই। দুই নম্বরে বিশ্ব নবীকে আমার আল্লাহ বলল লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের আদর্শ বানালাম, তোমাদের লিডার বানালাম, তোমাদের নেতা বানালাম বিশ্ব নবী মুহাম্মদ রে। এখন যদি জামাত ইসলামের ভাইরা বলে যে না, নবী মুহাম্মদ আমাদের লিডার না, আমাদের লিডার হলো আল্লামা সাঈদী, তাহলে জামাতের লোকের ইমান থাকবে না যাবে? এজন্য বলেন, থাকবে না যাবে? যদি আমলীগের ভাইরা যদি বলে আমাদের লিডার মুজিবার, তাহলে আমলীগের ইমান আছে না গেছে? যদি বিএনপির ভাইরা বলে আমাদের লিডার জিয়া, তাহলে ইমান আছে না গেছে? চাচা কাম সারা আগুন নিয়ে বিড়ি ধরা, কথা কন না কেন? রাগ করলেন ভাই না? রাগ করলেন? তাহলে ইমান হিসেব করলে শতকরা 10 জন মানুষের আছে কিনা সন্দেহ। তাহলে ইমান পাকাপোক্ত করা দরকার, সভাপতি সহ আব্দুল আলিম ভাই সহ ইমান মজবুত করা দরকার। তাহলে আল্লাহর জমিনে আইন চলবে কার? আমাদের নেতাকে, বিশ্বনবী নেতাকে। দুই হাত তোলেন, দুই হাত তোলেন, হাতে হাত দেন, হাতে হাত দেন, এরকম হাতে হাত দেন, হাতে হাত দেন, এই হাতে হাত দেন, তাড়াতাড়ি হাত দেন। আব্দুল আলিম ভাই হাত ধরেন, পাশের লোকের হাত ধরেন, সভাপতি জালাল ভাই হাত ধরেন, এই ভাই কালাই হাত ধর, হাত ধরো বাবা, হাতে হাত দেন, বলেন হে আল্লাহ, এতদিন না বুঝে নামাজ রোজা হজ যাকাত টুপি দাড়ি সবই ছিল, না বুঝার কারণে তোমার দিন প্রতিষ্ঠার আন্দোলনে ছিলাম না, নবীকে আদর্শ হিসাবে মানতাম না। আজকে যখন বুঝলাম ইমানের পূর্ব শর্ত তোমার জমিনে তোমার দিন প্রতিষ্ঠার আন্দোলন করা ফরজ, তোমার নবীকে আদর্শ হিসেবে মানা ফরজ, অতএব কথা দিলাম আগামীতে যতদিন বেঁচে থাকবো তোমার দিন তোমার জমিনে প্রতিষ্ঠার আন্দোলন চালিয়ে যাব। বিশ্ব নবীকে ছাড়া আর কাউকে ঝাঁকি মারেন, আর কাউকে, আর কাউকে আদর্শ হিসেবে মানব না। হাত নাড়িয়ে খান, হাত নাড়িয়ে খান, হাত নাড়িয়ে খান, আদর্শ মানব না, নবীকে ছাড়া কারো আদর্শ মানব। সভাপতি উঁচু করে খান, আল্লাহ কবুল করু, জোরে কন আমিন, আরো জোরে কন আমিন। সম্মানিত ভাইয়েরা, একটু রাগ করলেন বোধহয় না, একটু বেজার হইলেন বোধহয়। আচ্ছা ভাই, আমি কি কোনো রাজনীতি করেছি?
আমি কারুর পক্ষে হাত তুলাইছি, কারুর বিপক্ষে বলেছি? এখন আমি হাত তুলাই বললাম আল্লাহর পক্ষে থাকা লাগবে, নবীর নেতা মানা লাগবে। এই বলানোর কারণে আগামীকালকে যদি কালকেপুরীর বটতলায় কেউ চার দোকানে বসে কয় যে মৌলানা জুলফিকার রাজনীতি করিয়ে গেছে, অমুকের পক্ষে ভোট চাইয়ে গেছে, অমুকের বিরুদ্ধে বলে গেছে, তাহলে আল্লাহরে বললাম আল্লাহ ইরা কারা? আল্লাহ সূরা কলমে বলছে এরা হলো উতুল্লিম বাদা যালিকা জানিব, যারা কোরআনের খাঁটি কথা বললে, যারা বলে যে হুজুর রাজনীতি করে গেছে, এরা হলো বাপের অবৈধ সন্তান, যারা সন্তান। কথা কোন ঠিক না? নারে তাকবীর, নারে তাকবীর। আজকের মাহফিলের বিশেষ অতিথির আগমন, বিশেষ বক্তার আগমন, জনাব শায়েখ মুশাহিদ আলী চমকপুরি হুজুরের আগমন। নারে তাকবীর। আমার পরম প্রিয় শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, আমি যাকে উস্তাদ হিসেবে মানি, আমার প্রিয় উস্তাদ জনাব শায়েখ মুশাহিদ আলী চমকপুরি এসে গেছেন। আপনারা বলেন আলহামদুলিল্লাহ, বলেন মাশাআল্লাহ, বলেন মারহাবা। আমার হুজুরের দীর্ঘায়ু কামনা করছি মহান রবের কাছে, বলেন আমিন। উত্তর উত্তর যারা আসবে, এরপর আমার এম এ মজিদ ভাই অ্যাডভোকেট উনি আসবেন, আমি ওনার হায়াত কামনা করছি আল্লাহর কাছে, বলেন আমিন। আমি দোয়া চাচ্ছি অত্র জেলার সম্মানিত সুযোগ্য জেলা আমির মহোদয় বাংলাদেশ জামাত ইসলামের, ওনার জন্য আপনারা সবাই দোয়া করবেন, বলেন আমিন। ওনাকে নেক হায়াত দারাজ করুন, বলেন আমিন। উনি খুব ব্যস্ত আছেন, যদি সুযোগ পান ইনশাল্লাহ হয়তো আপনাদের একটি সালাম দেওয়ার জন্য সুযোগ পাইলে আসবেন, আর যদি না আসতে পারে আমি তো ওনার জন্য দোয়া চাইয়ে গেলাম, আমার আব্দুল আলিম ভাই জন্য বাকিটা রেখে গেলাম। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, বলেন আমিন। আমরা সবাই এক। এ হামদ আমার, এ কালিকাপুর আমার, এ টিপলেপাড়া আমার, এ ভুটের গাদি আমার, এই কাঞ্চনপুর আমার, কাঞ্চননগর আমার, গোটা ঝিনাইদহ আমার। কথা কোন ঠিক না? আমরা বিএনপি জামাত জাতীয় পার্টি ভেদাভেদ আমাদের নেই, আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে স্বজন প্রীতি বজিয়ে রেখে আমরা চলাচল করবো। আল্লাহ তৌফিক দিক, জোরে বলেন আমিন। আর কথা না বাড়িয়ে বক্তা বসিয়ে রেখে কথা বলা আদবের বরখিলাফ। আমি যে আলোচনাটা করলাম ইমান মজবুত করার আলোচনা। আল্লাহ আমাদের এই ওয়াদার উপর অটল থাকার তৌফিক দিক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।